নমস্কার বন্ধুরা, জয় জগন্নাথ। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আর যারা ভালো ছিল না তারাও এই ভিডিওটা দেখে ভালো হয়ে গেলে। তো যাই হোক, শুভ সকাল সবাইকে। তো দেখো সকালবেলায় এই ব্লগটা আজকে আমি পোস্ট করছি। তো দেখতেই পাচ্ছ জগন্নাথ দেব আসছে, আর তার জন্য কিন্তু প্রথমেই আগে ঝাঁটা দিয়ে ঝাড় দিয়ে দিচ্ছে। গোটা রাস্তাতে এরকম ঝাড় দিতে দিতে মানে ঝাড় দেবে আর তারপর জগন্নাথ দেব আসবে। তো আমার বরকে আমি পাঠিয়েছিলাম, সেদিন আমি যাইনি কারণ আমার একটু কাজ থেকে গেছিলো, আমি বাড়ির কাজ করে উঠতে পারিনি। তার জন্য বরকে বলেছিলাম যে তুমি যাও আগে, রথগুলো তো না হলে চলে যাবে, আমার তো দেখা হবেই না আর ভিডিও করাও হবে না, তার থেকে ভালো তুমি যাও ভিডিও করে নিয়ে আসো, তাতে আমার বন্ধুদের সবার সঙ্গে শেয়ার করতে পারবো। আমার ফেসবুক পেজের ফ্যামিলি, ফেসবুক ফ্যামিলি আর ইউটিউব ফ্যামিলি, এরাও তো আমার ফ্যামিলি মেম্বার। তো সবার জন্য এই ভিডিওটা, আর সবার ভিডিওটা কেমন লাগছে সবাই কিন্তু কমেন্ট করে জানাবে। যারা জগন্নাথ দেবের দর্শন করতে পারোনি, অনেকেই কাজের সূত্রে বাইরে থাকো, রথ দেখতে পারোনি, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই ভালো একটা ভিডিও। তো দেখো এই রথটাও কি সুন্দর লাগছে, সুন্দর করে রথ সাজিয়ে নিয়ে যখন বের হয় কি যে ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। আর আমার ইচ্ছে করে যে যখন রথ টানা হয় আমি ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে রথ দেখতে পাই না, আমার গিয়ে মনে হয় সঙ্গে সঙ্গে গিয়ে আমি টানবো আর খুব নাচ করব, খুব ভালো লাগে। আমার বাপের বাড়ির ওখানে প্রথম প্রথম রথ হতো না, কিন্তু কয়েক বছর পর থেকে দেখলাম রথ শুরু রথ শুরু করলো। কয়েক বছর না, আমি যখন উচ্চ মাধ্যমিক দিই তারপর থেকেই মনে হয় রথটা ওখানে শুরু করা হলো। প্রথমে রথ হতো না, তার আগে মামাবাড়ি চলে যেতাম, মামাবাড়ি গিয়ে রথ টানতাম, মামার ওখানে মেলা বসতো মামাবাড়িতে, তো সেখানে গিয়ে খুব মজা করতাম। তারপর যখন আমার বাপের বাড়ির ওখানে রথটা শুরু হয় তখন থেকে আর যেতাম না। আর আমাদের ওখানে যখন রথ নিয়ে বের হয় প্রচণ্ড নাচানাচি করে সবাই, খুব আনন্দ করে রথ টানা হয় আর ভীষণ ভালো লাগতো। যেহেতু বাবা ওখানকার সভাপতি ছিলেন, মানে প্রেসিডেন্ট ছিলেন, তো তার জন্য হচ্ছে গিয়ে আর একটু বেশি ক্রেডিট পেতাম, সেই কারণে ভালো লাগতো। দেখো এই যে এই দিদিভাইটা কত আনন্দ করছে, সবাই খুব আনন্দ করছে। এটা আরেকটা রথ, তো তোমরা হচ্ছে গিয়ে একে একে অনেকগুলো রথই দেখতে পাবে। আর এই রথটা আমি ভিডিও করছিলাম যখন আমি বাইরে বের হই, মানে মেয়েকে নিয়ে যখন স্কুলে যাচ্ছিলাম, সরি নাচের স্কুলে যাচ্ছিলাম, তখন হচ্ছে গিয়ে এই রথটা আমি ভিডিও করেছিলাম। নিজেকে একটু দেখিয়ে দিলাম। মেয়ের নাচ ছিল সাড়ে ছটা থেকে, আর এদিকে এত জ্যাম রাস্তায় কোনো টোটোই যেতে চাইছে না। কি করব, যাই হোক টোটোওয়ালাটাকে রীতিমতো জোর করেই নিয়ে গেলাম যে চলো কোনো ব্যাপার না। পৌনে সাতটায় গিয়ে পৌঁছালাম। তারপরে মেয়ে কিছুক্ষণ নাচ করলো, তারপর হচ্ছে গিয়ে আমরা বেরিয়েছিলাম অন্য একটা কাজের সূত্রে। এই যে দেখতে পাচ্ছ টোটোর মধ্যে এখন বসে আছি, অনেকক্ষণ জ্যামে আটকেছিলাম। এই টাইমটাতে আমি আধ ঘন্টার মতো লাইভও করে নিলাম, ফেসবুক লাইভ। তো যাই হোক ফেসবুক লাইভের মাধ্যমে অনেককে রথ দেখাতে পেরেছি, নিজেও রথ দেখেছি।
আমি যেতে যেতে দুটো রথ দেখেছি, আর আমার বেশ ভালোই লাগছিল, টোটোতে বসে বসে রথ দেখছি, ভালোই লাগছিল। কিন্তু তবুও টেনশন হচ্ছিল যে মেয়েটার নাচ তো সপ্তাহে একদিন, মেয়েটাকে টাইম মতো নিয়ে না পৌঁছাতে পারলে নিজেরও খুব খারাপ লাগে। আর আমি জানি না আমি যেখানেই যেতে যাই সব জায়গায় কেন এত লেট হয়ে যায়। যদি আমি আগে বের হই তবু আমি জ্যামে পড়বো, আর যদি দেরি করে বের হই তবু তো পড়বই। তো যাই হোক, এটা আমার সাথে খুব হয় আর আমার তো ভীষণ খারাপ লাগে। এই যে দেখো আরেকটা সুন্দর রথ চলে গেল, এটা হচ্ছে কি তোমাদের দাদাভাই ভিডিও করে নিয়ে এসেছিলো। তো আজকের ভিডিওটা তোমাদের যদি সবার খুব ভালো লেগে থাকে তাহলে প্লিজ সবাই একটা করে শেয়ার করবে, আর অবশ্যই কমেন্টে জানাবে জয় জগন্নাথ। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আরেকটা সুন্দর ব্লগের সঙ্গে। তার আগে দেখিয়ে দিই, এই দেখো মেয়ের নাচ প্র্যাকটিস হচ্ছিল। আমার মেয়ে একদমই করতে চাইছে না, এখানে যতগুলো বাচ্চা আছে সব থেকে ছোট হলো আমার মেয়ে। তো যাই হোক, যেটুকু করে সেটুকুই অনেক আমার কাছে। তারপর হচ্ছে কি আমরা বেরিয়ে পড়ি, আর তার মধ্যে হচ্ছিল বৃষ্টি, আর কি যে জ্যাম কি বলবো। মেয়ের জন্য একটু কেনাকাটা করতে গেছিলাম। চলো টাটা, আজকের মতো ব্লগ এখানেই শেষ করছি। পরের ব্লগটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কেউ মিস করো না।